হ্যালো এভরিওয়ান, তো আমি আর আমার মা যাচ্ছি আজকে একটা খুব সুন্দর মন্দিরে, যেটার আমি খোঁজ পেয়েছি ইনস্টাগ্রাম থেকে। আর আজকে দেখো বাইরে কি প্রচণ্ড রোদ, তো এই রোদের মধ্যে ছাতি নিয়ে মার সাথে হাঁটি পা করতে করতে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমরা মন্দিরের সামনে। আর ওই যে দেখো মন্দিরটা, আমি তো ভেবেছিলাম ফার্স্টে এটা গোল্ডেন টেম্পল মন্দির, বাট গোল্ডেন টেম্পল মন্দির হয়তো বাইরে কত সিকিউরিটি গার্ড থাকবে, ভেতরে গার্ড থাকবে, বাট একজনও নেই। এটা একদম নর্মালি মন্দির, কিন্তু দেখে তো মনে হচ্ছিল পুরো সোনা দিয়ে বাঁধানো। আর দেখে মনে হচ্ছিল যে আমরা কোনো শিলিগুড়িতে না, আমরা অন্য জায়গায় গিয়েছি মন্দিরে দর্শন করতে। তারপর এখানে এসে আমরা জানতে পারলাম যে এই মন্দিরটা 2-3 বছর আগেকার মন্দির। আমি তো ভেবেছিলাম এটা নতুন তৈরি হয়েছে, বাট না, এটা 2-3 বছর আগেকার মন্দির। কিন্তু আমি ইউটিউবে সার্চ করে দেখলাম অনেকজন ভিডিও করেছে, সেটা হচ্ছে 2-3 বছর আগের ভিডিও। অনেক পার্থক্য এখনকার মন্দির আর তখনকার মন্দির, অনেক পার্থক্য। বাইরে আরও অনেক নতুন কিছু হয়েছে। আর এই মন্দিরটার নাম ছিল pranami mandir. এই মন্দিরটা ছিল siliguri ইস্কন মন্দির টেম্পল থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। আর আমি আর মা মন্দিরের ভেতরটা ঢুকে দেখে তো পুরো অবাক হয়ে গেছি। মন্দিরের ভেতরটা পুরোটা কাঁচ দিয়ে তৈরি। আর এখানে রাধা কৃষ্ণ, তারপর শ্রীকৃষ্ণর মূর্তিগুলো দেখো, এত সুন্দর লাগছিল দেখতে, মানে চোখ ফেরানো যাচ্ছিল না। আর মার তো এখন বয়স হয়েছে, মা অন্য কোথাও যেতে পছন্দ করে না, মা মন্দিরে, এইসব মন্দিরে যেতে খুবই পছন্দ করে। আর মা আজকে এই মন্দিরে এসে খুবই খুশি হয়েছে, আর আমিও তার সাথে সাথে খুবই খুশি। আমরা যতই বাইরে ঘুরি, বিদেশে ঘুরি না কেন, দেখবা মন্দিরে আসলে একটা মনের মধ্যে আলাদাই একটা শান্তশিষ্ট পরিবেশ তৈরি হয়। সত্যি খুবই সুন্দর লাগছিল, চোখ ফেরানো যাচ্ছিল না একদমই। তোমরা যদি ঘুরেও থাকো তো পারলে আর একবার অবশ্যই ঘুরে এসো, দেখে খুবই ভালো লাগবে। তারপর আমি এই আন্টিগুলোকে দেখি মাথার মধ্যে কাপড় বেঁধে কি একটা যেন গীতা নাহলে রামায়ণ হয়তো পড়ছিল। সামনের থেকে ভিডিও করিনি, জুম করে ভিডিও করছিলাম। তারপর ওখান থেকে বাইরে এসে আমি আর মা ভালো করে মন্দিরের বাইরেরটা ঘুরছিলাম। আর মন্দিরগুলোর মধ্যে এত সুন্দর করে কারুকার্য করা ছিল, দেখে তো মনে হচ্ছিল পুরোটাই সোনার তৈরি। আর এই প্রণামী মন্দিরে প্রত্যেক সানডেতে দুপুর 12টার থেকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। কোনো কুপনও লাগে না, কোনো টাকাও লাগে না, ফ্রিতে সবাইকে খাওয়ানো হয়। তো তোমাদের গোল্ডেন টেম্পল মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা একবার হলেও মন্দিরটাতে ঘুরে এসো মা বাবাকে নিয়ে, মা বাবারও খুবই ভালো লাগবে, তার তোমাদেরও খুবই ভালো লাগবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।